প্রিয় মানুষদের জন্য অনেক কিছু করার ইচ্ছে থাকলেও উপায় নেই, জানি না সেটা কোনো দিন হবে কি না, তবে যতটুকু উপায় আছে ঠিক ততটুকু করার চেষ্টা তো করাই যায়, তাই না? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কাছে দূরে যে যেখান থেকে বসে আমার ভিডিও দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আমার প্রিয় মানুষটা বেশ অনেক দিন যাবৎ দেশের বাহিরে আছে, তো আজ বাসায় আসছে প্রায় 8 দিন পর। তো ভাবলাম ওর পছন্দের কিছু রান্নাবান্না করি, আর সেই সাথে আপনাদের সাথেও ছোট্ট একটা ভিডিও শেয়ার করি। আর সেই ভাবনা থেকেই ভিডিও শেয়ার করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যেহেতু অনেক দিন পর প্রিয় মানুষ বাসায় আসছে, তো আজ দিনটা তো অনেক বেশি স্পেশাল। সেই সাথে যদি হয় অনেক বেশি বৃষ্টি আর ওয়েদারটা এত সুন্দর ঠান্ডা, তো সব মিলিয়ে আজকের দিনের সাথে কোন ধরনের খাবারটা যাবে সেই ভেবেই রান্না করতে চলে এসেছি। আর আজকের দিনের সাথে একদম উপযোগী করে রান্না শুরু করেছি। এতক্ষণে হয়তো আপনারা বুঝে গিয়েছেন আমি আজ কি রান্না করছি। হ্যাঁ, আপনারা ঠিক ধরতে পেরেছেন, আমি আমার হাজব্যান্ডের পছন্দের রান্নাই করছি, ভুনা খিচুড়ি আর গরুর মাংস। এদিক থেকে কথা বলতে বলতে আমার গরুর মাংসটা অলমোস্ট কষানো হয়ে গিয়েছে। আমি এখন জলের পানি দিয়ে দিয়েছি, একদম ফুটানো গরম পানি দিয়েছি। যেহেতু কষাতে গিয়ে আমি মাংসটা 90% সিদ্ধ করে ফেলি, তাই আর এখানে ঠান্ডা পানি দেওয়ার কোনো ওয়ে থাকে না। ঠান্ডা পানিটা দিলে মাংসের টেস্ট নষ্ট হয়ে যায়। তাই আমি ফুটানো গরম পানি সবসময় কষানো যে কোনো রান্নার ক্ষেত্রে পানিটা আমি ইউজ করি। আর এই দিক থেকে খিচুড়ির জন্য আমি মুগ ডালটা 20 মিনিটের মতো সিদ্ধ করে নিয়েছি। তারপরে পোলাও চাল দিয়ে ভালোভাবে নেড়ে একটু ভেজে নিয়েছি। এখন ডাল চাল মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে। তারপরে হচ্ছে মসুরির ডাল দিয়েছি। মসুরির ডালটা একসঙ্গে দিলে হয় কি অনেক বেশি গলে যায় আর খিচুড়িটা আঠালো হয়ে যায়, ওটা আমার ভালো লাগে না। তাই আমি ডালটা একটু যেন আনাম আনাম থাকে, মানে সিদ্ধ হবে কিন্তু ভেঙে যাবে না, এরকম থাকবে, তাই আমি একটু পরে ডালটা দিয়েছি।
এখন আমি উপর থেকে কিছু কাঁচা মরিচ একটু ছিঁড়ে দিয়েছি, এতে করে খুব সুন্দর স্মেল আসবে। আমার খিচুড়িটা অলমোস্ট ডান। এখন শুধু উপর থেকে একটু ঘি ছিটিয়ে দেব আর সামান্য পরিমাণ কেওড়া জল আর গোলাপ জল দিয়ে কিছু সময় দমে বসিয়ে রাখবো। তো আজ রান্না বান্না কোনো কিছু আমি আসলে রেসিপি আকারে বলিনি, শুধু রান্না করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি। তো রেসিপি আকারে কেউ যদি কিছু জানতে চান আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমি রেসিপি আকারে আবার ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আর এই তো সব মিলিয়ে রান্নাবান্না এই ছিল। এখন শুধু একটু পায়েস রান্না করব, মানে একটু খাবারের পরে একটু মিষ্টিজাত খাবার। আর এখন যেহেতু ফলের মৌসুম, অনেক বেশি আম কাঁঠাল বাসায় থাকে, তো খাবারের পরে দেখা যায় আম কাঁঠালটাই বেশি খাওয়া হয়। তারপরেও একটু পায়েস রান্না করেছি। আর এই তো পায়েসটাও আমার হয়ে গিয়েছে। তো রান্না বান্না করতে থাকি। আর আপনাদেরকে পুরনো একটা ছোট্ট কথা আবারও মনে করিয়ে দিই, যদি আমার চ্যানেলে কেউ আজই নতুন এসেছেন, চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, আমার এই ছোট্ট ভিডিওতে যদি কোনো অংশ একটু হলেও ভালো লেগে যায়, সেই ভালো লাগা থেকে হলেও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আরেকটা কথা, দয়া করে লাইক দিতে ভুলবেন না, কারণ আপনাদের একটা লাইক আমাকে অনেক ভাই আপুর কাছে পৌঁছে যেতে সাহায্য করবে। আর খুব বেশি ভালো লাগলে ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের মাঝে শেয়ার করবেন। যারা অলরেডি এই কাজটি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এদিক থেকে আমার ছেলের অপেক্ষার প্রহর যেন শেষ হচ্ছে না। আজ ওর বাবা বাসায় আসতে একটু লেট হয়েছে, অন্যবারের তুলনায় আজ অনেকটা লেট হয়ে গিয়েছে। তাই আমার ছেলে বারে বারে দরজা খুলে দেখছে বাবা কখন আসবে। অবশেষে ওর অপেক্ষার প্রহর শেষ হয়েছে। আসলে আজ একটু লেট হয়েছে অন্য দিনের তুলনায়। অন্য দিন 10টার মধ্যে বাসায় চলে আসে, আজ প্রায় বাসায় ঢুকতে ঢুকতে 11:30 বেজে গিয়েছে, তাই ও অনেক বেশি অস্থির হয়ে গিয়েছে। আর এখন হচ্ছে টুকিটাকি কিছু গিফট এনেছে আমাদের জন্য। আসলে উনি তো সপ্তাহে দুইবার তিনবার যাওয়া পড়ে বাহিরে, তাই আর তেমন গোটা করে কিছু আনা হয় না, ঠিক যখন যেটার প্রয়োজন সেটাই নিয়ে আসে। তো আমার একটা ঘড়ির খুব প্রয়োজন ছিল, সেটা নিয়ে এসেছে, সেই সাথে ছেলের জন্য জুতা এনেছে। তো আমাদেরগুলো আমরা আগে থেকে জানি, কিনে আমাদেরকে ছবি পাঠিয়ে দিয়েছে, আমরা দেখেছি বা আমরা জানি যে আমাদের জন্য এগুলো আসবে। তবে মেয়ের জন্য যে কিনেছে এটা একদমই বলেনি, মানে মেয়েকে একদম বলতে গেলে সারপ্রাইজ দিয়েছে বাবা। মেয়ে তো এটা হাতে পেয়ে ভীষণ খুশি, একদম অবাক হয়ে গিয়েছে, কি ব্যাপার আমাকে তো আগে থেকে কিছু বলেনি বা আমিও তো বাবার কাছে চাইনি। তো ভেবেছে হয়তো আমার জন্য নিয়ে আসবে, ছেলের জন্য আনবে, আর ও খালি থাকবে এটা কেমন দেখায়, তাই ওর জন্য নিয়ে এসেছে। আর এমনিতেও পরীক্ষার পরে ওকে তেমনভাবে কিছু দেওয়া হয়নি।
আর এখন তো সব বাচ্চাদের একটু মোবাইল ডিম্যান্ড থাকে, তো মোবাইল তো দেব না, তাই এই টাইপের একটা স্মার্ট ওয়াচ নিয়ে এসেছে ওর জন্য। যাই হোক, এই ছিল সব মিলিয়ে আমার আজকের ভিডিও। আশা করি আপনাদের ভালো লেগেছে। আজ আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেব, কারণ এখন হচ্ছে হাজব্যান্ডকে খাবার দেব, আর ওর খাবারের সময় আমি ওর পাশে বসে গল্প করতে বেশি ভালোবাসি, এতে করে ও খুব খুশি হয়। তো আজ এইখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।